আসসালামু আলাইকুম সবাইকে। নিজেদের বাড়িতে ডেকে এনে ফার্স্ট হাফে থ্রি পিস পরিয়ে দেওয়া এবং সেকেন্ড হাফে হালি পূরণ করে দেওয়াই হয়তো বা পারিবারিক শিক্ষা। যেই পারিবারিক শিক্ষাটা Arjentina আজকে দেখিয়েছে ব্রাজিলের বিপক্ষে, তারা ব্রাজিলকে কোনো সুযোগই তৈরি করতে দেয় নাই। যাও একটা ভুল রোমেরো করে ফেলছিল, সেই ভুলের খেসারত দেওয়া লাগছে মার্টিনেজকে, তারা একটা গোল হজম করে ফেলছিল। যাক, সেটা কোনো ব্যাপার না, ভুল খেলার মধ্যে হইতেই পারে, বাট এরপরে রোমেরো কোনো ভুল করে নাই। কড়া টাইট টাইট ডিফেন্স করছে, এত সুন্দর ক্লিয়ারেন্স, এত সুন্দর ব্লক করে রাখছে ব্রাজিলের প্লেয়ারদের। আর আমাদের মিডফিল্ড নিয়ে তো ভাই কোনো কথা বলাই লাগতেছে না, আজকে খেলাটা পুরো কন্ট্রোল করছে মিডফিল্ড। এনজো ফার্নান্দেস একজন মিডফিল্ডার হয়ে ভাই সেকেন্ড স্ট্রাইকারের রোল প্লেটা করছে আজকে, এক গোল এক অ্যাসিস্ট করছে তিনি। আজকে গোল করে নাই কে, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার গোল করছে, আপনার এনজো ফার্নান্দেস গোল করছে, জুলিয়ান আলভারেজ স্টার্টই করছিল, আপনার সিমিওনে, আপনার জুলিয়ানো সিমিওনে নামছে আজকে প্রায় 70 মিনিটের কাছাকাছি নামছে, নামে কিছু মুহূর্তের মধ্যেই গোল। এত দুর্দান্ত সুন্দর একটা আপনার ক্রসবার থেকে গোল করছে। আপনার গোলটা যদি আপনি দেখে দেখেন আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। এবার যদি আমরা ট্যাকটিক্যালি চিন্তা করি, Brazil আর্জেন্টিনার কাছে এই ম্যাচে, অন্ততপক্ষে এই ম্যাচে ট্যাকটিক্যালি তো খানা পাই নাই। Brazil একটু ফিজিক্যালি খেলার চেষ্টা করছিল, তারা ফিজিক্যালও টিকতে পারে নাই। আমরা যদি একটু স্ট্যাটটা দেখি তাহলে দেখতে পাবো Arjentina শট নিছে 12টি, যেখানে 7টাই শট অন টার্গেট। তার বিপরীতে Brazil শট নিতে পারছে মাত্র 3টি, তার একটি শট অন টার্গেট। আবার যদি দেখেন বল পজিশন আমরা দেখে থাকি 56% বল পজিশন আর্জেন্টিনার কাছে এবং 44% বল পজিশন ব্রাজিলের কাছে। আপনারা তাহলে বুঝতেই পারতেছেন যে ব্রাজিলকে মানে কোনো প্রকার সুযোগই আজকে Arjentina দেয় না। আপনি যদি উরুগুয়ের ম্যাচটা দেখে থাকেন তাহলে বুঝবেন উরুগুয়েকে কিন্তু Arjentina সুযোগ দিচ্ছে যে তোমরা আসো। প্রথম হাফ তো সম্পূর্ণ ডিফেন্সিভ খেলছে Arjentina, প্রথমে ওদের বল সুযোগ দিয়ে ওদের প্রপার মার্কিং করে, ম্যান মার্কিং করে প্রপারলি ডিস্ট্রিবিউট করে দিয়েছে তাদের, করে প্রপারলি আপনার মার্ক করে হচ্ছে তাদের উরুগুয়েকে আটকানো হয়েছে। আর ব্রাজিলের ক্ষেত্রে পুরাই উল্টা খেলছে, ট্যাকটিক্সটা পুরো উল্টা সাজাইছে স্কালোনি। সফলতা তাকে মাস্টারমাইন্ড বলা হয় না, তিনি ব্রাজিলকে আজকে কোনো সুযোগই দেয় নাই। পুরো যখনই ব্রাজিলের পায়ে বল গেছে সাথে সাথে হাই প্রেস করছে মিডফিল্ডাররা, আমাদের Rodrigo De Paul, Mac Allister, Thiago Almada. Thiago Almada একটি দুর্দান্ত শট নিয়েছিল, বাট শটটা কাজে লাগলো না, কোনো ব্যাপার না। পারদেসের দুর্দান্ত একটা শট নিয়েছিল, বেন্তো ঠেকিয়ে দিয়েছে, সুন্দর একটি সেভ দিয়েছিল বেনতে। আর রদ্রিগো ডি পল একটি সুন্দর আপনার ডিবক্সের বাইরে থেকে লং লং শট নিয়েছিল, একটু বার ঘেসে গেছে না, আরও একটা আমাদের স্কোর লাইনটা বাড়তেই পারতো। তো আমরা যদি আবার খেয়াল করি, ফাউল করেছে Brazil 19টি, Arjentina 12টি। আমরা বুঝতেই পারছি Brazil কতটাই ফিজিক্যালি খেলছে, বাট তাও তারা সুযোগ করে উঠতে পারে নাই। ইয়েলো কার্ড দুটা টিমই 5টা 5টা করে পাইছে।
আর সবচেয়ে দারুণ কথা হচ্ছে Brazil একটাও কর্নার আদায় করতে পারেনি আর্জেন্টিনার বিপক্ষে। এটা ভাবা যায়? একটাও তারা শটই দিতে পারে নাই, তারা কর্নার কি আদায় করবে? তাদের বিপরীতে Arjentina 6-6টা কর্নার আদায় করছে। তো আপনার স্ট্যাটটা দেখলেই বুঝতে পারতেছি যে কতটা ডোমিনেট করে খেলছে আজকে Arjentina. ব্রাজিলদের কোনো সুযোগই দেয় নাই। যদি আপনার ফরমেশনটা দেখেন আর্জেন্টিনার 4-1-3-2 ফরমেশনে খেলছে, যেখানে মেইন রোলটা প্লে করছে মিডফিল্ডার, যেখানে রদ্রিগো ডিপল, অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং থিয়াগো আলমাদার উপরেই কিন্তু মূল দায়িত্বটা, গুরু দায়িত্বটা ছিল। তারা তাদের গুরু দায়িত্বটাও সুন্দরভাবে পালন করতে পারছে। এনজিও ফার্নান্দেজ একজন স্ট্রাইকার রোলে তিনি খেলছেন একজন মিডফিল্ডার হয়ে, যেটা আমরা ভাবতেও পারি না যে স্কালোনি এভাবেও খেলতে পারে। যেমন এরকম একটা ট্রিক খাটাইছিল ওয়ার্ল্ড কাপ 2020-র ফাইনাল ম্যাচে ডিমারিয়াকে লেফট উইঙ্গার খেলিয়ে তিনি কি ট্যাকটিক্সটা খাটিয়েছেন, এবং Arjentina যে সেকেন্ড গোলটা পুরাই এটা পরিকল্পিত একটি গোল হয়েছে। পরিকল্পিত ওই গোলটা করানোর জন্যই একমাত্র ডিমারিয়াকে স্কালোনি লেফট উইংয়ে খেলিয়েছিল। তো যাক, সেগুলো সেসব পুরোনো কথা, আমরা বর্তমানে আসি। ওভারঅল Arjentina খুবই দুর্দান্ত, খুবই ভালো খেলেছে। মেসিকে ছাড়াও যে তারা জিততে শিখে গেছে সেটার প্রমাণ আমাদের এই জুনিয়ররা দিল। আস্তে আস্তে তাদের মেসিদের সময় ডিমারিয়া অলরেডি চলেই গেছে, মেসিদের সময় শেষ হয়ে যাচ্ছে, মেসি টুর্নামেন্টদের সময় আস্তে আস্তে নতুন চেহারা আসবে। তো এই পরিবর্তনটা আসলেই দরকার ছিল আর্জেন্টিনার, যেটা তারা করতে পারছে সফলভাবে। ভবিষ্যতেও আর সাধারণত মানে নর্মালি আর টেনশন করা লাগবে না এই আর্জেন্টিনাকে নিয়ে যে মেসি চলে গেলে কি হবে কি হবে, এই টেনশনটা অন্ততপক্ষে আর আর্জেন্টিনাকে নিয়ে করা লাগবে না।